আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম ডিসি পার্ক। আপনার এখন ফুল উৎসব চলে 8ই January থেকে মনে হয় সম্ভবত 9 February পর্যন্ত, 9 February পর্যন্ত। টিকিট হচ্ছে 50 টাকা প্রবেশ ফি।
কাউন্টারগুলো ফাঁকা পড়ে আছে। মাঝামাঝি চলে আসুন, মাঝামাঝি কাউন্টারগুলো থেকে টিকিট সংগ্রহ করে মাঝামাঝি গেট দিয়ে প্রবেশ করুন।
এই আন্টি এফএস দিয়ে না, এই যে এইখানে ময়লা সবাই টয়লেট করছে কে? এখানে নিষেধ করতেছে না, আপনারা যাচ্ছেন কেন? ওই টয়লেট করছে, দেখতেছেন না এখানে অবস্থা খারাপ। এই পাশ দিয়ে যান, এই পাশ দিয়ে যান, এই পাশ দিয়ে ঘুরে যান। এই যে ডিসি পার্কে আজকে অনেক মানুষ।
প্লাস্টিকের ফুলগুলো লাগাইছে রাস্তা এটা ফালাই।